নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো ঠিক বারোটার সমস্ত খবর নিয়ে। বুধবার ভোর রাতে অন্ধ্রপ্রদেশের মাছলিপত্তনাম ও কলিঙ্গপত্তনামের মাঝামাঝি এলাকায় ল্যান্ডফল করে মন্থা। রাতের দিকে প্রবল বেগে প্রবল বেগে আছড়ে পড়ে ঝড়টি। তবে স্থলভাগে প্রবেশ করতে দ্রুত শক্তি হারাতে শুরু করে মন্থা। বর্তমানে এটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। তবুও অন্ধ্রপ্রদেশের উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টি ও দমকা হাওয়া অব্যাহত রয়েছে। ঘূর্ণিঝড়টি দুর্বল হলেও এর পরোক্ষভাবে কিন্তু প্রভাব পড়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। মঙ্গলবার রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এবং বুধবার সকাল থেকে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়ার বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে। কোথাও উপচে পড়েছে গাছ, কোথাও আবার নেমেছে ধস। উত্তাল সমুদ্রের তীরে ঘোর বিপত্তি, উঁচু উঁচু ঢেউ আছড়ে পড়েছে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। তবে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কি আপডেট এই ঘূর্ণিঝড় মন্থার দেখবো বিভিন্ন জেলা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধিরা। তবে প্রথমে নজর রাখবো দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিন দাস। রবিন, ঘূর্ণিঝড় মন্থার ফলে কি প্রভাব দক্ষিণ চব্বিশ পরগনায়? উপকূলবর্তী এলাকায় প্রশাসনের তরফে কি সতর্কবার্তা জারি করা হয়েছে, কি আপডেট এখনো পর্যন্ত?
দেখো শুধু তোমাকে জানিয়ে রাখি, গতকাল থেকে এখনো পর্যন্ত এই যে উপকূলবর্তী এলাকা, সেই উপকূলবর্তী এলাকায় যে নিম্নচাপের যে মান্থার যে প্রভাব সেই রকম না দেখা গেল।
হুম
সকাল থেকে এখন পর্যন্ত ঝিরিঝিরি উপর বৃষ্টি পড়ছে। তবে তৎপর রয়েছে জেলা প্রশাসন থেকে শুরু করে ব্লক প্রশাসন। বিভিন্ন উপকূলবর্তী এলাকায় ইতিমধ্যে মাকি মাইকিং প্রচারের মাধ্যমে সতর্কবার্তা জানানো হচ্ছে। অপরদিকে বলতে গেলে যে সমুদ্র সৈকত, যে হাতানিয়া দোয়ানের নদী বা কালনাগিনী নদী, এসব নদীতেই প্রশাসনের পক্ষ থেকে মাইকিং প্রচার চালানো হচ্ছে যে মৎস্যজীবীরা গভীর সমুদ্রে মৎস্য শিকার করতে গেছে, সেই সমস্ত মৎস্যজীবীরা যেন মৎস্য শিকার করতে না যায় বা মৎস্য শিকার করতে গেলে তারা যেন উপকূলবর্তী উপকূলবর্তী যে মৎস্য বন্দর রয়েছে সেই সমস্ত মৎস্য মৎস্য বন্দর যেন তারা ফিরে আসে। অপরদিকে প্রশাসনের পক্ষ থেকে যে সময় যে সমস্ত আশ্রয় কেন্দ্রগুলো রাখা হয়েছে সেই সমস্ত আশ্রয় কেন্দ্রগুলিতে নিরাপত্তার জন্য জেনারেটর থেকে শুরু করে বিভিন্ন শুকনো খাবার, পানীয় জলেরও ব্যবস্থা রাখা হয়েছে। সব দিক থেকে দেখতে গেলে যে প্রশাসন তৎপর রয়েছে। তবে একটা কথা বলা যেতে পারে যে সকাল থেকে যে বৃষ্টিপাত যে সামান্যতম ঝোড়ো হাওয়া হয়েছে, সেই ঝোড়ো হাওয়ার ফলে যে ধান চাষিরা রয়েছে তাদের এই ধানের সময় বা ধান ওঠানোর সময় একটা সময় উঠে সময় হয়ে এসছে, সেই ধানের জল পাওয়ার ফলে সেই ধানগুলো লুটিয়ে পড়েছে জমিনে, যার কারণে তারা একটু দুশ্চিন্তায় পড়েছে যে এই যে পাকা ধান, সেই পাকা ধানে তাদের মই গেল বলে মনে করছে, যার কারণে এই যে ধান তারা ধান বাড়িতে নিয়ে আসতে পারবে কিংবা যারা ধান চাষি ধান রপ্তানি করে বিভিন্ন ধান এখান থেকে তুলে বিভিন্ন জেলায় বা বিভিন্ন জায়গায় তারা রপ্তানি করে, সেই রপ্তানি তারা করতে পারবে কিনা সেদিকেও তাদের নজর রয়েছে। অপরদিকে দেখতে গেলে যে সবজি চাষি, যেহেতু প্রত্যন্ত এলাকা, সবজি থেকে ধান, ধান থেকে পান, বিভিন্ন চাষবাস করে এলাকার মানুষজন, সেই ধান চাষিরা কিংবা সবজি চাষিরা কিংবা পান চাষিরা তারা কিভাবে এই ঝড়কে উপ ঝড়ের দাপট থেকে বেঁচে কিংবা এই যে ধান থেকে শুরু করে সবজি কিভাবে তারা সঞ্চয় করে তারা বাড়িতে ফিরাবে সেই আশায় তারা বা সেই দিকে তারা নজর রেখেছে। একদিক থেকে বলা যেতে পারে যে দাপটের জন্য প্রশাসন তৎপর রয়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকে ধান চাষিদেরকে বলা হয়েছে যে সতর্ক থাকার জন্য, যদি কোনো ধান চাষিদের ক্ষতি হয় তাদের জন্য রাজ্য সরকার পাশে থাকবে বলে তারা বার্তা দিয়েছে। স্মৃতি।
রবিন, তাহলে কি মান্থার প্রভাব কাটিয়ে বর্তমানে একটু হলেও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখতে পাওয়া গিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়?
হ্যাঁ স্মৃতি, তোমাকে একবার জানিয়ে রাখি, সকাল থেকে ঝিরিঝিরি করে বর্ষা হচ্ছিল, তবে এখন যেহেতু বেলা গড়াতে তোকে একটু সূর্যের মুখ দেখা যাচ্ছে বলে জানা যাচ্ছে, বা যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এখনো পর্যন্ত একটু সূর্যের মুখ দেখা যাচ্ছে। তবে বেলা গড়ালে এখন যেহেতু বারোটা বাজে, তারপরে বেলা গড়ালে আবার কি প্রাকৃতিক রূপ হয় সেদিকে তাকিয়ে রয়েছে।
আচ্ছা,
তবে এখনো পর্যন্ত ঝিলমিলে রোদ উঠেছে, তবে বেলা গড়ালে যদি প্রভাব পড়ে, যেহেতু প্রভাব একটু কমার চান্স রয়েছে, যেহেতু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে প্রভাব একটু কমবে, সেই দিকে আশায় রয়েছে। তবে এখনো পর্যন্ত সেরকম বিক্ষিপ্ত বর্ষা না হলেও রোদের মুখ দেখা যাচ্ছে। স্মৃতি।
বেশ বেশ বেশ, ধন্যবাদ রবিন, সঙ্গে থেকো। দক্ষিণ ভারতের উপকূলে মন্থার তাণ্ডবের পর এখন ঘূর্ণিঝড়টি ক্রমশ দুর্বল হয়ে পড়েছে। মঙ্গলবার গভীর রাতে অন্ধ্রপ্রদেশে ল্যান্ডফল করে সুপার সাইক্লোন মন্থা। বুধবার সকালে শক্তি হারিয়ে তা পরিণত হয়েছে সাধারণ ঘূর্ণিঝড়ে। তবে তার পরোক্ষ প্রভাবে বঙ্গে শুরু হয়েছে বৃষ্টি। আগামী কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গে দুই জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা ইতিমধ্যেই জারি হয়েছে এবং মৎস্যজীবীদের সমুদ্রে যেতেও নিষেধাজ্ঞা।
দীঘায় ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাত চলছে। মাইকিং শক্তি বাড়িয়ে স্থলভাগের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। ঘূর্ণিঝড়ের প্রভাবে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে সৈকত নগরী দীঘায়। বৃষ্টির সঙ্গে সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া, উত্তাল দীঘার সমুদ্র। পর্যটকদের সতর্ক করতে বারবার মাইকিং করছে প্রশাসন। দীঘা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে, সতর্ক করা হচ্ছে পর্যটকদের। কোনো পর্যটক যাতে উত্তাল অবস্থায় সমুদ্রে পা ভেজাতে না নামেন তার জন্য প্রশাসনের পক্ষ থেকে বারবার মাইকিং করা হচ্ছে। প্রতি ঘাটে ঘাটে নুলিয়ারা সতর্ক করছে পর্যটকদের। ঝোড়ো হাওয়ার বৃষ্টির মধ্যেই সমুদ্রকে উপভোগ করছেন পর্যটকরা, তবে সতর্ক রয়েছে প্রশাসন।
আরো বিস্তারিত জানবো, ফোনও রয়েছে আমাদের সঙ্গে রাজীব নন্দী পূর্ব মেদিনীপুর থেকে। রাজীব, উপকূলবর্তী দীঘায় এই মন্থার চিত্রটা ঠিক কি রয়েছে এবং প্রশাসনের তরফে কি কি সতর্কবার্তা জারি করা হয়েছে বিস্তারিত জানাও।
গতকাল থেকেই যেমন দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছিল, আজ সকালেই কিন্তু সেই চিত্র বজায় আছে। বলা যায় বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়া কিছুটা পরিবর্তন হলেও সেই যে বৃষ্টির যে প্রকোপ, সকাল থেকে কিন্তু তীব্র বৃষ্টিপাত হয়েছে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ উপকূলবর্তী এলাকায়। ইতিমধ্যেই আমরা জানি আন্ধ্র উপকূলে মান্থা ঘূর্ণিঝড় ইতিমধ্যেই কিন্তু আঘাত হেনেছে। তার প্রভাবে আজ সারাদিন কিন্তু বৃষ্টিপাত হতে পারে এমনটাই কিন্তু পূর্বাভাস জানিয়েছিল আবহাওয়া দপ্তর। তো আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই কিন্তু সকাল থেকে দফায় দফায় বৃষ্টিপাত চলছে।
হুম,
বিশেষ করে তুমি যেটা বলছিলে, প্রশাসনিকভাবে এখন সতর্কতা দেওয়া হচ্ছে নুলিয়া থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে উপকূলবর্তী এলাকায়, বিশেষ করে দীঘায় যেখানে পর্যটকরা প্রচুর ভিড় জমান, উইকেন্ডে এসেছেন ছুটিতে, তাদেরকে সতর্ক করা হচ্ছে যাতে তারা সমুদ্রে না নামেন। তাদের স্নানের ক্ষেত্রে বাধা রয়েছে, যেহেতু সমুদ্র এখন উত্তাল রয়েছে, সাথে দফায় দফায় বৃষ্টিপাত চলছে। অর্থাৎ এই সতর্কতা আজ সারাদিন যেমন বজায় থাকবে, আগামীকাল থেকে আবহাওয়া উন্নতির একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরেকটা কথা বলে রাখা ভালো, মৎস্য দপ্তরের তরফ থেকেও কিন্তু সতর্কতা জারি রাখা হয়েছে। আগামীকাল অর্থাৎ আগামী বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে, যাতে তারা মাছ সমুদ্রে না যান।
আচ্ছা।
অর্থাৎ বলা যায় প্রশাসন ভাবে সবাই কিন্তু প্রস্তুত, যেহেতু ঘূর্ণিঝড় ইতিমধ্যে ল্যান্ডফল করেছে, তার প্রক্রিয়ার ফলে উপকূলবর্তী এলাকায় বৃষ্টি হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়া অনেকটা উন্নত হতে পারে বলা যায়, বা বেশ কিছু পরিবর্তনের সাথে সাথে আবহাওয়া উন্নতির একটা সম্ভাবনা আগামী কাল থেকে হতে পারে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। স্মৃতি।
আচ্ছা, বেশ, ধন্যবাদ রাজীব। এবার একটু নজর রাখবো আসানসোলের দিকে। আসানসোল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান। মন্থার প্রভাবে কিন্তু ইতিমধ্যে দক্ষিণবঙ্গে মন্থার প্রভাবে কিন্তু ইতিমধ্যে বঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এবং তার তার পরোক্ষভাবে প্রভাব পড়েছে কিন্তু দক্ষিণবঙ্গে। ইতিমধ্যে আমরা আসানসোলের চিত্রটা এবার দেখবো। আসানসোল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান। রাহুল, মন্থার প্রভাবে আসানসোলের চিত্রটা ঠিক কি রয়েছে? কারণ গতকাল থেকে কিন্তু গতকাল সন্ধ্যা থেকে একেবারে জেলায় জেলায় শুরু হয়েছে বৃষ্টির দাপট, সঙ্গে শুরু হয়েছে ঝোড়ো হাওয়াও।
দেখো স্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, কালকে বিকেল থেকেই এইখানে গোটা আসানসোলে বৃষ্টি শুরু হয়ে গেছিল। আর দেখা গেছিল কালকে রাত রাত সারা রাত দফায় দফায় বৃষ্টি হচ্ছে। আজকেও সকালে মেঘলা আকাশ রয়েছে, তুমি ঠিক তুমি দেখতেও পাচ্ছ কি সকাল থেকেই ধাপায় ধাপায় এখনো ধাপিয়ে ধাপিয়ে বৃষ্টি হচ্ছে। তা সত্ত্বেও এখন যে আমি যেখানে আসানসোলে দাঁড়িয়ে রয়েছি সেইখানেও বৃষ্টি হচ্ছে। এবার এই যে বৃষ্টি বৃষ্টি যদি হয় তাহলে এই সময় সবজির দাম বাড়বে। যারা চাষিরা আছে, যারা ধান লাগিয়েছে, তাদের ধানগুলো নষ্ট হচ্ছে। স্মৃতি।
একেবারে বেশ, ধন্যবাদ রাহুল। নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ number nine seven three two zero five zero two four eight.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএ তে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
ফিরে এলাম বিরতির পর। এরপর সরাসরি একটু নজর রাখবো বাঁকুড়ার দিকে। বাঁকুড়ায় কিন্তু ইতিমধ্যে দক্ষিণবঙ্গের পরোক্ষভাবে প্রভাব পড়েছে মন্থার, ঘূর্ণিঝড় মন্থার ফলে কিন্তু অসময়ে বৃষ্টি আর তার জেরে কিন্তু অসুবিধায় পড়ছে কৃষকেরা। আরো বিস্তারিত জানবো এই মুহূর্তে আমাদের সঙ্গে বাঁকুড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অনিকেত। অনিকেত, এখন পাকা ধানের সময়, ফসল বাঁচাতে কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন কৃষকেরা?
হ্যাঁ, একেবারেই দেখো, বাঁকুড়া জেলা জুড়ে কিন্তু আহ, গতকাল বিকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে। একেবারে বিভিন্ন জায়গায় বাঁকুড়ার বিভিন্ন প্রান্তে কিন্তু বৃষ্টিপাত হচ্ছিল, কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আজকে সকাল থেকেই যেমন পুরো বাঁকুড়া জেলা জুড়ে কিন্তু মেঘলা ওয়েদার ছিল এবং আহ, তারপর এখন দেখা যাচ্ছে যে আহ, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গায়। এই মুহূর্তে আমি রয়েছি আহ, বাঁকুড়ার যে বেলিয়াতোড়, সেই বেলিয়াতোড়ের যে আহ, একটা ধান ক্ষেত রয়েছে সেখানে ইতিমধ্যে আহ, তোমরা দেখতে পাচ্ছ একেবারেই আহ, বৃষ্টিতে ভরে উঠেছে পুরো ধান ক্ষেত। এই যে অসময়ে বৃষ্টি, এই অসময়ে বৃষ্টির ফলে যে ধানের ক্ষতি হতে পারে সেটাই আশঙ্কা করছে চাষিরা। ইতিমধ্যে কিন্তু বাঁকুড়ার বেশ কিছু জায়গাতে কিন্তু পুরো ধান ক্ষেত কিন্তু ভরে গিয়েছে জলে, তার ফলে কিন্তু চাষিদের মাথায় হাত পড়েছে ইতিমধ্যে। স্মৃতি।
বর্তমানে কি ঝোড়ো হাওয়ার তেমন কোনো দাপট রয়েছে? স্থানীয় যারা চাষিরা রয়েছেন তারা কি জানাচ্ছেন?
হ্যাঁ, একেবারেই গতকাল সন্ধ্যা থেকে কিন্তু ঝড়ো হাওয়া ছিল, এখন সেই পরিমাণে কিন্তু ঝোড়ো হাওয়া না থাকলেও কিন্তু দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। চাষিরা যেমনটা জানাচ্ছে যে যদি এরকম ভাবে লাগাতার বৃষ্টিপাত হতে থাকে তাহলে কিন্তু তারা ক্ষতির আশঙ্কা করছে। অর্থাৎ যে এত কষ্ট করে মেহনতি করে যে তারা ফসল লাগিয়েছে সেই ফসলের ক্ষতি হতে পারে এমনটাই তারা আশঙ্কা করছে। ইতিমধ্যে কিন্তু মাথায় হাত পড়েছে চাষিদের। স্মৃতি।
আচ্ছা, ধন্যবাদ অনিকেত, সঙ্গে থেকো। নজর রাখবো পরবর্তী খবরে। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী মঙ্গলবার থেকে রাজ্যে শুরু এসআইআর। তারই মাঝে এনআরসি আতঙ্কে পানিহাটির এক ব্যক্তি আত্মহত্যা করেছেন বলে দাবি পরিবারের। আর এই ঘটনায় গর্জে উঠেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী মঙ্গলবার থেকে রাজ্যে শুরু এসআইআর। তারই মাঝে এনআরসি আতঙ্কে পানিহাটির এক ব্যক্তি আত্মহত্যা করেছেন বলে দাবি পরিবারের। এই ঘটনায় গর্জে উঠেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এনআরসির আতঙ্কে আগরপাড়া মহাজাতি নগরের বাসিন্দা সাতান্ন বছর বয়সী প্রদীপ কর নামে এক ব্যক্তি নিজের আবাসনে আত্মহত্যা করেছেন, দাবি এমনটাই। সূত্রে খবর, মৃতদেহের পাশ থেকে উদ্ধার হয়েছে একটি ডায়েরি, আর তাতেই এনআরসি সম্পর্কিত নানান বিষয় লেখা। ডায়েরির খাতায় একদম নিচে লেখা, এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে চাপানোতর শুরু হয়ে গিয়েছে। তীব্র ক্ষোভ প্রকাশ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, অবিলম্বে এই নির্মম খেলাটি বন্ধ করুক কেন্দ্র। মুখ্যমন্ত্রী আরো জানান, আমি কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানাচ্ছি যে এই নির্মম খেলাটি চিরতরে বন্ধ হোক।
বাংলা কখনো এনআরসি অনুমোদন করবে না। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে খড়দহ থানার পুলিশ। তারাই দেহ উদ্ধার করে নিয়ে যায়। শুরু হয়েছে তদন্ত। কথা বলা হচ্ছে পরিবারের লোকজনের সঙ্গেও। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাপা উত্তেজনা তৈরি হয়েছে। এদিন রাজ্যের মন্ত্রী আসেন মৃতের বাড়িতে। এদিন মৃতের পরিবারের সঙ্গে কথাও বললেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, বিধায়ক নির্মল ঘোষ। মৃতের বাড়ি থেকে বেরিয়ে তারা বলেন, প্রায় চল্লিশ বছর ধরে এই মৃত প্রদীপ কর এখানে বসবাস করতেন। তিনি এখানকার নাগরিক ছিলেন, তবুও কেন্দ্রের ভুল নীতিতে ভীত হয়ে প্রাণ গেল তার। চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, কেউ ভয় পাবেন না, মুখ্যমন্ত্রী পাশে আছেন। তিনি এসআইআর, সিএএ এর বিরুদ্ধে এই আন্দোলন আরো বাড়াবে, আন্দোলন করছেন তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তার জন্য তিনি নিজে সোশ্যাল মিডিয়ায় বলেছেন আতঙ্কিত হবেন না, কাউকে আমরা এই এনআরসির নামে এই ধরনের কাজ করতে দেব না, কারণ তারা তাদের নাম রয়েছে, তারা ভোট দিচ্ছেন, তাদের কাছে এসে যাচ্ছে, বসে দিয়ে কেটে কুটে দিচ্ছে। কেউ যদি ওপার বাংলা থেকে এসে থাকে অনেকদিন আগে, তারপরে তারা রয়েছেন, এর জন্য আইন আছে যে এখানে ওপার বাংলা থেকে কবে আসলে এখানে তারা সিটিজেনশিপ নিতে পারে কি না, সবকিছু আইনের দ্বারাই চলে। সুতরাং সেই আইনগুলোকে লঙ্ঘন করে তো কেউ করেনি। তো তারপরে এখন নতুন নতুন ভাষা দিয়ে এই এই ধরনের তৈরি করা, এটা তো ঠিক কথা নয়।
প্রদীপ কর এখানে চল্লিশ বছর ধরে থাকে, পলাশির থেকে আসার পর এখানেই থাকে।
দাদা একটু ঘুরে দিই।
এই তো নতুন ফর্টি ইয়ার্স ফর্টি ইয়ার্স চল্লিশ বছর।
কত বছর ধরে ছিলেন এখানে? কত বছর?
আমরা সবকিছুই করছি। একটাই কথা যে এই যে অপপ্রচার, এই যে কুৎসা, এই যে ঘৃণা যে সরকারি দল বিজেপি এবং সরকার, ভারত সরকার করছে, তার বিরুদ্ধেই তো চন্দ্রিমা দিদিভাই বললেন যে আমাদের লড়াই মামাটি মানুষের সরকারের লড়াই, আমাদের দলের লড়াই চলছে, আমরা মানুষকে রক্ষা করব, মানুষকে প্রোটেকশন।
আচমকা প্রশাসনিক রদবদল, সরিয়ে দেওয়া হলো পাঁশকুড়া পুরসভার চেয়ারপারসন নন্দ মিশ্রকে। দলের প্রতি আস্থা থাকলেও পদ হারিয়ে চোখে জল প্রাক্তন চেয়ারপারসনের। নতুন প্রশাসক হিসেবে দায়িত্ব পেলেন তমলুকের মহকুমা শাসক দিব্যেন্দু মজুমদার।
দলের প্রতি আস্থা থাকলেও পদ হারিয়ে চোখে জল পাঁশকুড়ার প্রাক্তন পৌর শাসক নন্দ মিশ্রের। প্রশাসনিক রদবদলে সরিয়ে দেওয়া হলো পাঁশকুড়া পুরসভার চেয়ারপারসন নন্দ মিশ্রকে। তার জায়গায় পাঁশকুড়া পুরসভার নতুন প্রশাসক করা হলো তমলুকের মহকুমা শাসক দিব্যেন্দু মজুমদারকে। দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত পাঁশকুড়া পৌরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। দু হাজার বাইশ সাল থেকে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর এর চেয়ারপারসনের ভূমিকায় দেখা গিয়েছিল নন্দকুমার মিশ্রকে, কিন্তু আচমকাই রদবদল সরিয়ে দেওয়া হয় পাঁশকুড়ায় পৌরসভার চেয়ারপারসন নন্দ মিশ্রকে, যার ফলে চোখে জল নন্দবাবুর। নিজে নিজে মুছলেন নিজের চোখের জল।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।